আমরা আমাদের তিন বছর অন্তর আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সম্মেলন অনুষ্ঠিত হয় একদম শাখা স্তর থেকে সর্বভারতীয় কেন্দ্রীয় স্তর পর্যন্ত। আমাদের চব্বিশতম জেলা সম্মেলন বাইশ এবং তেইশে জানুয়ারি গত পরশু কাল এবং আজ আমরা বড়জোড়ায় কমরেড সীতারাম ইয়েচুরি এবং কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের নামে নগর এবং কমরেড বাসুদেব আচারিয়া মঞ্চে অনুষ্ঠিত করেছি বড়জোড়া উন্মেষ হলে। সেখানে আমাদের প্রায় পাঁচশোর মতো প্রতিনিধি আলোচনা করেছেন যে খেটে খাওয়া গরিব মানুষের জন্য কিভাবে সিপিআইএমের নেতৃত্বে মানুষকে সংগঠিত করে আন্দোলন করা যায়। কিন্তু আমাদের যে বার্তা, সেই বার্তা তো সমস্ত মানুষের কাছে দিতে হবে। সেজন্য আমরা প্রকাশ্য সমাবেশের ডাক দিয়েছিলাম। যেহেতু বড়জোড়া ব্লক সাধারণ মানুষ আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র অর্থ সাহায্য করে এই সম্মেলনকে সফল করে তুলেছেন, আমরা তো কর্পোরেটদের কাছ থেকে টাকা যারা নেয় বিজেপি তৃণমূল সেরকম চলি না, আমরা মানুষের কাছ থেকে অর্থ নিয়ে আমাদের সংগঠন এবং মানুষের আন্দোলনের কাজ করে থাকি। সেইভাবে আমরা সম্মেলন করেছি। যেহেতু আমরা প্রকাশ্যভাবে আমরা কি করতে চাইছি, আমরা কিভাবে আন্দোলন করতে চাইছি সেটা সমাবেশের মধ্য দিয়ে আজকে সংগঠিত করতেই আমরা আহ্বান জানিয়েছিলাম। হাজার হাজার মানুষ সমাবেশে এসেছে। আমাদের পার্টির রাজ্য সম্পাদক, পলিট ব্যুরো সদস্য কমরেড মোহাম্মদ সেলিম, কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড অমিয় পাত্র এবং আমাদের নবনির্বাচিত জেলা সম্পাদক কমরেড দেবলীনা হেমব্রম, কমরেড অজিত পতি আলোচনা করেছেন। আমরা সাধারণ মানুষের কাছে এবার আন্দোলনে নামব বিজেপি এবং তৃণমূলের দুর্নীতি, মানুষের ওপর আক্রমণের বিরুদ্ধে।